আসসালামু আলাইকুম, Biyerkhoj Marriage Media থেকে মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে বেশ কিছু সুদর্শন পাত্রের বিস্তারিত তুলে ধরা হবে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া B S C, M S C, engineer, University of Canada. ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার। ছেলের বয়স উনত্রিশ বছর। ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ডক্টর, ছেলের মা প্রফেসর। ছেলের ভাই বোন দুই বোন। ছেলের বর্তমান ঠিকানা Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর। ছেলের পছন্দ Canada বা Bangladesh এর বিবিএ, এমবিএ, ইঞ্জিনিয়ার, সুন্দর ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া সিএসসি ইঞ্জিনিয়ার। ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার। ছেলের বয়স বত্রিশ। ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা লয়ার, Bangladesh সুপ্রিম কোর্ট। ছেলের মা টিচার। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ Canada বা Bangladesh এর বিবিএ, এমবিএ, ইঞ্জিনিয়ার, সুন্দরী ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া B S C, Brock University of Canada. ছেলের প্রফেশন জব হোল্ডার। ছেলের বয়স সাতাশ। ছেলের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা শিপ ইঞ্জিনিয়ার। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক বোন। ছেলের বর্তমান ঠিকানা Canada. ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka. ছেলের পছন্দ Canada বা Bangladesh এর বিবিএ, এমবিএ, সুন্দরী ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। সবাইকে ধন্যবাদ।